আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি নরম তুলতুলে স্পঞ্জি তালের কেকের রেসিপি নিয়ে। হ্যাঁ, যারা কেক খেতে ভালোবাসেন তারা কিন্তু এই তালের সিজনে অবশ্যই একবার হলেও বাড়িতে তালের কেক বানিয়ে নিন। ডিম ছাড়াই নিরামিষ এই কেক কিন্তু আপনাদের পছন্দ হবেই। কেক বানানোর জন্য প্রথমেই একটা পাত্রে নিয়ে নিয়েছি ময়দা, তার সাথে নিয়েছি ময়দার অর্ধেক পরিমাণ সুজি। এরপরে এর সাথে এক এক করে নিয়ে নিয়েছি baking powder, baking soda. Baking powder যতটা নিয়েছি তার তিন ভাগের এক ভাগের মতো নেব বেকিং সোডা। আর নিয়ে নেব গুঁড়ো দুধ আর অল্প পরিমাণে সাদা তেল। এরপর এগুলো নিয়ে ভালোভাবে সব উপকরণগুলি মিশিয়ে নেব। এর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এরপরেই দিয়ে দেবো তালের কেক বানানোর জন্য তার অন্যতম প্রধান ইনগ্রিডিয়েন্ট, যেটা হলো তালের পাল্প। অল্প অল্প করে তালের পাল্প দিয়ে ভালোভাবে মিশ্রণটা মাখাতে থাকবো। মিশ্রণটা ভালোভাবে স্মুথলি মাখানো হয়ে গেলে এরপর একটা প্রেসার কুকারে খানিক সাদা তেল নিয়ে ভালোভাবে মাখিয়ে দেব। এরপর একটা মোটা সাদা কাগজ ভেতরটায় ভালোভাবে বসিয়ে দেব, যাতে নিচে কেকটা বসে না যায় আর কেক করা হয়ে গেলে কেকটা যাতে বের করতেও সুবিধা হয়। এরপর তালের ওই মিশ্রণটা ধীরে ধীরে প্রেসার কুকারের মধ্যে ঢেলে দেব। ভালোভাবে অ্যাডজাস্ট করে সমানভাবে দেওয়ার পর ওভেন অন করে প্রেসার কুকারটা বসিয়ে দেব। এরপর ঢাকা দিয়ে লো ফ্লেমে রাখবো প্রায় চল্লিশ মিনিটের মতো। চল্লিশ মিনিট পর প্রেসার কুকার খুলে প্রথমেই চেক করে নেব ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। ভেতরটা কিন্তু বেশ নরম আর ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর বেশ তুলতুলে একটা স্পঞ্জি ভাবও চলে আসবে। যাই হোক, আমাদের হোমমেড তালের কেক কিন্তু একদম রেডি হয়ে গেছে। তোমাদের এই ইউনিক তালের কেকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও। টাটা।